তারা ঘিরিয়া ফেলেছে। দামি ব্যক্তির উপরে ফুল, আতর, গোলাপ ছিটাতে থাকে। আপনারা এত দামি, আপনাদের উপর আল্লাহ পাক রহমত এবং সাকিব করতেছেন। দুনিয়ার ব্যক্তি যারা দামি হয় তাদের আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়ে, শুনছো অমুক ব্যক্তি আসছে। দুনিয়ার দামি ব্যক্তির আলোচনা মানুষ করে, আর আপনারা এত বেশি দামি, আপনাদের আলোচনা খোদ আল্লাহ পাক নিজেই করা শুরু করেছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু মাশাহিদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল লা ইয়াকুলু কওমুন ইয়াসকুল্লাহ তাআলা ইল্লা হাফফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, রাওয়াহু মুসলিম। এই মাজলিস এত দামি, আমি সবসময় মাজলিসকে, জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। যেরকম ধোলাই কারখানা যখন জামা কাপড় দেওয়া হয়, জামা কাপড়গুলি ময়লা থাকে, কিন্তু কারখানা যখন ফেরত দেয় কোনো চিহ্নও থাকে না, সব পরিষ্কার, মনে হয় যেন কোনোদিন ময়লাই লাগে নাই। ঠিক এখানে যখন ঢুকছিলাম আমল নামায় গুনার বহুত ময়লা ছিল, আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে, ক্লিয়ার একেবারে। বক্তব্য আমার না, বুখারীর মধ্যে দীর্ঘ এক রাওয়ায়াত আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পর আল্লাহ পাক সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ আমি সব মাফ করে দিস. ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জাআ লিহাজাতিন ইয়াকুলুল আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, রাহুল বুখারী। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই। ধ্যান ও মন, হামা তন ও মন একই জায়গায় থাকবে, ঠিক না? দুনিয়ার মধ্যে বহুত দার্শনিক দুনিয়াতে আসছে, বহুত গবেষক দুনিয়াতে আসছে, বহুত চিন্তাবিদ দুনিয়াতে আসছে। এই সমাজকে, এই মানুষদেরকে মুক্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য গোটা দুনিয়ার মধ্যে হাজারো দার্শনিকরা, গবেষকরা বহুত দর্শন, বহুত নীতি ও আদর্শ অ্যাপ্লাই করছে।
যে এই পদ্ধতিতে মানুষ চললে মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, এই অনুসরণ করলে মানুষের অধিকার ফিরে পাবে, এই আদর্শ অ্যাপ্লাই করলে মানুষ সাম্যতা পাবে, ঠিক না? সক্রেটিস বলছে কি, প্লেটো কি বলছে, অ্যারিস্টটল কি বলছে, মন্টেস্কো, লক, রুশো মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য এই পদ্ধতি পাঠাইছে। কেউ ডেমোক্রেসি, কেউ সেকুলারিজম, কেউ কমিউনিজম, কেউ ক্যাপিটালিজম। যে এই পদ্ধতি অ্যাপ্লাই করলে মানুষ কি পাবে? শান্তি পাবে। কার্ল মার্কস, মাও সেতুং তারা বললেন যদি মাবাদ অ্যাপ্লাই করা যায়, সমাজতন্ত্রবাদ অ্যাপ্লাই করা যায়, মানুষ কি পাবে? মুক্তি পাবে, শান্তি পাবে। দুনিয়ার মজদুর এক হোক, গরিবদের অধিকার দেওয়ার জন্য, সাম্যতা সৃষ্টি করার জন্য কমিউনিজম বিপ্লব হলো। লেনিনের নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষ মারা গেল, কিসের জন্য? মানুষকে মুক্তি দেওয়ার জন্য। সক্রেটিস নিজেই ডেমোক্রেসি কায়েম করতে গিয়ে নিজে বিষ পান করছে। যদি ডেমোক্রেসি অ্যাপ্লাই করতে পারো মানুষ কি পাবে? শান্তি পাবে, মুক্তি পাবে। কেউ সেকুলার ধর্মনিরপেক্ষতা বাস্তবায়ন করার জন্য আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে, এইটা অ্যাপ্লাই করলে মানুষ মুক্তি পাবে, অর্থনৈতিক মুক্তি পাবে, তাদের সামাজিক মুক্তি পাবে, আইনের মুক্তি পাবে, বাকশক্তির মুক্তি পাবে, মহিলাদের মুক্তি পাবে, পুরুষদের মুক্তি পাবে, ঋষি কামার মজদুরদের মুক্তি পাবে। কিন্তু আমি গবেষণা করে দেখছি এদের একটা নীতি আদর্শ কার মুক্তি হয় নাই, প্রত্যেক সমস্যার মধ্যে পড়ছে। এবং তাদের কথার সাথে, বক্তব্যের সাথে যারা বক্তব্য দিয়েছেন তাদের সাথে কোনো মিলও ছিল না। বুঝাতে পারিনি। রাশিয়া সমাজতন্ত্র লাভ হয়েছে কিসের জন্য? সবাইকে সমান করার জন্য, সাম্য, কমিউনিজম, সাম্যবাদ, সমাজতন্ত্রবাদ। সাম্যবাদ বুঝেন তো, সবাই কি সমান, ভেদাভেদ থাকবে না। গরিবদেরকে বুঝাইছে যে যদি কমিউনিজম বিপ্লব হয় তাহলে তোমরা যারা গরিব ধনী সবাই এক হয়ে যাবে। তা গরিবরা চিন্তা করছে এর চেয়ে ভালো মতবাদ কেউ হতে পারে না, আমরা সবাই এক হয়ে যাব, সবাই সমান হয়ে যাব। এই জন্য তারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, রক্ত দিছে। কিন্তু আমার প্রশ্ন হলো, লেনিনের নেতৃত্বে, কার্ল মার্কসের নেতৃত্বে, মাও সেতুংয়ের থিওরি অনুযায়ী যে সাম্যবাদ কায়েম হয়েছে, লেনিন যেই খানা খাইছে সেই দেশের কুলিওকে সেই খানা খাইছে কিনা, এটা একটা প্রশ্ন। লেনিন যেই ঘরে থাকছে সে দেশের মজদুররাও সেই ঘরে থাকছে কিনা, লেনিন যেই পোশাক পরছে সেই দেশের শ্রমিকরা সেই পোশাক পরছে কিনা। তার মানে যারা বক্তব্য দিচ্ছেন তাদের সাথে যাদের জন্য বক্তব্য দিচ্ছেন তার সাথে কোনো মিল নেই।
কি আপনারা একমত না দ্বিমত ভাই? আগে চিন্তা করুন, ব্যাপারটাকে চিন্তা করুন, চিন্তা করার ব্যবস্থা করুন। আমাদের চিন্তাশীল লোক খুবই অভাব। অথচ আমরা দেখেছি রাশিয়ার মধ্যে প্রেসিডেন্ট যেখানে খানা খায় প্রজারা সেখানে যেতেই পারে না। রাশিয়ার প্রেসিডেন্ট যেখানে থাকে ও দেশের গরিবরা সেই গেটের কাছেও যেতে পারে না। কি কথা, ঠিক না? কিন্তু ইসলামের সাম্যবাদের অবস্থাটা কি? ইসলামও সাম্যবাদ সৃষ্টি করেছেন। ইসলামের সাম্যবাদের কর্ণধার কে ছিলেন? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। তার অবস্থাটা কি ছিল? বাহির থেকে যখন লোক আসতো, আমার নবী তার সাহাবাদের মাঝে বসা থাকতেন, বাহিরের লোক চিনতেই পারতেন না কে নবী আর কে তার সাহাবী, কে প্রেসিডেন্ট এবং কে প্রজা। কি মুখেও সাম্য, বাস্তব সাম্য বলেন না কেন? মুখেও সাম্য, মুখেও সাম্য, কাজেও সাম্য। সাম্য সৃষ্টি করেছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা জানেন জেরুজালেম যখন মুসলমানরা দখল করছে, ইতিহাস বলার সময় নাই, পাদ্রীরা বলছে আমাদের কেতাবে আছে বাইতুল মুকাদ্দাস খুলবে তোমাদের খলিফা, যিনি রাষ্ট্রপ্রধান হবেন তিনি, কাজে তোমার কাছে আমরা চাবি দেবো না, তোমাদের খলিফাকে ডাকো, সে খুলবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু প্রস্তাব গ্রহণ করলেন, তিনি রাজি হলেন, রওনা করলেন। তৎকালীন সময় গাড়ি ছিল না, ট্রেন ছিল না, প্লেন ছিল না, উটের উপরে রওনা করছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু উটের উপরে গোলাম রশি টানতেছেন। হঠাৎ চিন্তা করছেন, আমিও মানুষ, গোলামও মানুষ, ও একা কষ্ট আর আমি আরাম করব, এটা হতে পারে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন কি, গোলাম তুমি উটের উপরে ওঠো, আমি রশি টানি, আমি রশি টানবো, তুমি উপরে আরাম করবা। এইভাবে পালাক্রমে একজনের রশি টানে আর একজন উপরে ওঠে। গোটা দুনিয়ার মধ্যে ইসলামের বাহিরে গোলাম এবং মালিকের এই সাম্যতা দ্বিতীয় আর একটা নজির দেখায়া দেন, দ্বিতীয় কোনো নজির নেই, এটা ইসলামের মধ্যেই আছে। আল্লাহ কি করিশ্মা, যখন সিরিয়ার মধ্যে ঢুকবেন তখন পালা হলো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার গোলাম বলতেছে আপনি উপরে ওঠেন, আমি রশি টানি। বলে কেন? বলে রিসিভের জন্য আসবে, রিসিপশন জানাবে, আর আপনার রশি টানবেন, আমি উপরে থাকবে, এটা কিভাবে হয়? তাহলে অন্য কারোর জন্য, মুসলমানদের জন্য হয়। কি বুঝলেন? বুঝলেনটা কি? খলিফাতুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার জামার মধ্যে 17টা তালি পাওয়া গেছে, তালি 17টা। কি বুঝলেন? তা আমাদের সাম্যতার বক্তব্য আছে, বাস্তবতাও আছে, আছে কি নাই? ডেমোক্রেসি, গণতন্ত্রবাদ, গণতন্ত্রবাদটা কি? By the people, of the people, for the people. আমাদের দেশে কিছু মানুষ আবার গণতন্ত্রবাদও জানে না, সব কিছুকে গণতন্ত্র বানায় ফেলাইছে, নির্বাচনকে গণতন্ত্র বানায় ফেলাইছে, সব কিছু গণতন্ত্র দেখে। আসলে গণতন্ত্র শব্দের অর্থটা কি? গণমানি জনগণ, তন্ত্র মানি আইন। গণমানি বলেন, তন্ত্র মানি জনগণ, ক্রেসি মানে কি? আইন। থিওক্রাসি, থিওক্রাসি মানে কি? থিও মানে খোদা, আল্লাহ, ইলাহ, ক্রাসি মানে আইন। থিওক্রাসি, ডেমোক্রেসি, গণতন্ত্র। গণমানি জোরে বলেন, তন্ত্র মানে গণতন্ত্র, জনগণের আইন। এখন কি জনগণের সমস্ত আইন কি হারাম? এটা প্রথম বুঝেন। গণতন্ত্র মানে জনগণের আইন কি সব হারাম? যদি সবই হারাম হয় তাহলে আপনার প্রতিষ্ঠান চালাবার জন্য আইন করেন নাই, এটা হারাম হবে কিনা? আপনার দেশ চালাবার জন্য নৌ আইন করেন নাই, পদাতিক আইন করেন নাই, রাস্তার আইন করেন নাই, হাজারো আইন করছেন কি করেন নাই? সব কি হারাম? এরা গণতন্ত্রই বুঝে না। গণতন্ত্রের ব্যাপারটা হলো majority must be granted. Majority মানুষ যা বলবে এর বাহিরে এই আইনের সাথে যেখানে সংঘর্ষ হবে সেই আইন জনগণের আইন প্রতিষ্ঠিত হবে। এটার নাম গণতন্ত্র, এটা হলো কুফুরি, এটা হারাম। যদি আল্লাহর আইনের সাথে, নবীর আইনের সাথে মাস পিপুলের আইনের সংঘর্ষ হয় তাহলে গণতন্ত্র বলে আল্লাহর আইন বাদ, নবীর আইন বাদ, জনগণের আইন প্রতিষ্ঠিত হবে। এটার নাম গণতন্ত্র বা ডেমোক্রেসি। চাই লিবারেল ডেমোক্রেসি হোক, ডেমোক্রেসি হোক, এটা সম্পূর্ণ কুফুরি, এটা সম্পূর্ণ হারাম, এটা জায়েজ নাই। কিন্তু যেই আইনগুলি ইসলামের সাথে, শরিয়াতের সাথে সংঘর্ষ না এবং সাংঘর্ষিক আইন যদি মানুষ করে সেটা তো আর হারাম হবে না, সেটা হারামের প্রশ্নও আসে না। আমি কথাটা বুঝাতে পারিনি। আপনি রোডের আইন করবেন, আপনি বাজারের আইন করবেন, আপনি প্রতিষ্ঠানের আইন করবেন, ব্যাংকিং আইন করবেন, যে আইনগুলি শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, এমন আইন যদি কোনো সংসদ করে সেই সংসদ কি হারাম হবে? সেই আইনগুলি কি হারাম হবে? কিন্তু যেই আইন শরিয়াতের খেলাফ হবে সেই আইনটা কি হবে? তা নির্বাচন যদি গণতন্ত্রই হয়, তা নির্বাচনে যাওয়ার পরে যারা সংসদ সদস্য হবে তাদেরকে আইন করার এখতিয়ার আছে কি নাই? কথা বলেন না কেন? আইন করার এখতিয়ার আছে কি নাই? শরিয়াই আইন এখতিয়ার আছে কি নাই? সমাজতন্ত্রের আইন করার এখতিয়ার আছে কি নাই? ডেমোক্রেসি আইন করার এখতিয়ার আছে কি নাই? তা মনে করেন নির্বাচনটাই গণতন্ত্র, তাদের তো এখতিয়ারই নেই।
কি আজীব, এদের মাথার মধ্যে কি অবস্থা চলছে আমি তো বুঝি না কিছু। আমি তো এই কথা বললাম, আমাকে নির্বাচিত করো, আমি কি করব? আমি কি করব? ধানওয়ালারা কি বলে, যারা বিএনপি তারা কি বলে? আমাকে নির্বাচিত করো, আমি কি করব? ডেমোক্রেসি অনুযায়ী, গণতন্ত্রবাদ অনুযায়ী দেশ চালাবো। কাস্তে কি বলছে, কুড়াল কি বলছে, হাতুড়ি কি বলছে, রাশেদ খান কি, মেলন কি বলছে, ইউনু কি বলছে? আমাকে নির্বাচিত করো, আমি সমাজতন্ত্র কায়েম করব। নৌকালার কি বলছে? আমাকে নির্বাচিত করো, আমি কি করব? সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষবাদ প্রতিষ্ঠিত করব। হাত পাকা কি বলছে? আমাকে নির্বাচিত করো, আমি ইসলাম হুকুমাত কায়েম করব। তা নির্বাচনটা যদি গণতন্ত্র হয়ে যায়, এই আদর্শ বাস্তবায়ন করবে কিভাবে? বাস আমাদের ছেলেরা লাগছে, বিয়াকুবরা, জাহেলরা, হ্যাঁ এইটাই তো ঠিক। কি আপনি জানি না যে সেকুলারিজম কি, ডেমোক্রেসি কি, গণতন্ত্রবাদ কি, নির্বাচনটা কি? বিয়াকুব জানি না, সবাইকে কুফুর বানায় ফেলাইতেছে, সবাইকে মোশরেক বানায় ফেলাইতেছে। এরপর আসুন, ইসলাম কি বলছে, ইসলাম কি চাইতেছে? ইসলাম বলছে না, দেখো আল আকসার হুব্বুল কুল, একটা বিধান আছে কি নাই, কিন্তু শরিয়াতের সাথে সংঘর্ষ যেখানে হবে সেখানে শরিয়াত ঠিক থাকবে, দুনিয়ার আইন সব বাতিল হয়ে যাবে। যদি শরিয়াত সম্মত চলেন, লাভটা কি, চলবেন কেন? এই একটা কথা বুঝলেই আপনাদের কথা বুঝতে সহজ হয়ে যাবে। দেখেন আজকে বিভিন্ন জনে বিভিন্ন মত পেশ করে। আজকে গেলাম আমাদের আসম আব্দুর রব সাহেবের দেখার জন্য, তিনি বলছেন হুজুর এইভাবে দেশ না চললে দেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আমি গেলাম ফরহাদ মজহার সাহেবের কাছে, তিনি আমাকে বললেন এইভাবে যদি সংবিধান না করা হয় তাহলে দেশ তো মানুষের শান্তি পাবে না। আমি কারোর খুব জবাব দিই নেই, কিন্তু আমি জানি প্রত্যেকে প্রত্যেকের ভিন্ন চিন্তা লালন করে। কিন্তু আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, কোন আইনের ভিত্তিতে দেশ চালালে দেশ শান্তি হবে, মুক্তি পাবে মানুষ, এটা নির্ধারণ করবে কে? সমাজতন্ত্রবাদ, কমিউনিজমবাদ, ডেমোক্রেসিবাদ, সেকুলারিজমবাদ? আচ্ছা, মদখোররা যদি আইন করতে দেন তাহলে কি বলবে? সবার জন্য মদকে। গাঁজাখোরকে যদি আইন করতে দেন, সমস্ত গাঁজাখোররা কি বলবে? গাঁজাকে সহজ করে দাও। ধরে না ধর্ষকদের আইন করতে দিলে কি বলবে?
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ দুর্নীতিবাজ হয় তাদেরকে আইন করতে দেন, তখন তার কি বলবে? তার মানে প্রত্যেকের মাথা ভিন্ন, চিন্তা ভাবনা ভিন্ন। এদের মাধ্যমে যদি আইন করতে যায় তাহলে এদিকে টানবে, সেদিকে টানবে, ওইদিকে টানবে, এইদিকে টানবে, মানুষের সমাধান হবে না। কি কথা বলেন না কেন? কেন সমাধান হবে না? কারণটা কি? এইটা বুঝতে পারলে হাজারো মাসালা হল হয়ে যাবে। ধরে নেন আপনার কাছে প্রশ্ন করলাম এই স্টেজটা কত ফিট লম্বা? আপনি আমাকে বললেন হুজুর এই স্টেজটা 20 ফিট। আমি বললাম 20 ফিট না 25 ফিট? কয় ফিট? আমি বললাম, আপনি বলছেন এর সমাধানটা কি? না, মারামারি করব। মারামারিতে যে জিতবে তার কথা ঠিক। কি ঠিক আছে না? এটা সমাজতন্ত্র। সমাজতন্ত্রের ক্ষমতা দখলের আইন জানেন আপনি? সমাজতন্ত্রের ক্ষমতা দখলের আইন হলো গুলি। জিসকা লাঠি উসকা ভয়েস, জিসকা তাকাত উসকা হুকুমত। সমাজতন্ত্র বলে মারো, ধরো, শক্তি প্রয়োগ করো, যার শক্তি থাকবে সে আইন চালাবে। এটা সমাজতন্ত্র। তার মানে মারামারি, তার মানে মারামারি, মারামারি করো, যে জিতবে সেই অনুযায়ী চলবে। তাহলে এখানে যদি মারামারি আপনার সাথে আমি জিতি, তাহলে কি 20 ফিট স্টেজ 25 ফুট হবে? তা সমাধান পদ্ধতি কি? ভোটাভুটি। আপনার সবাই আমার ভক্ত, হুজুরে বলছে 25 ফিট, ওটা 20 ফিট হোক না হোক না দেখার বিষয় না, হুজুরে 25 ফিট বলছে, সবাই ভোট দাও, আমি জিতিয়ে গেলাম, সবাই ভোট দিচ্ছেন, স্টেজ 20 ফুটের জায়গায় কি হয়ে গেছে? কি ঠিক না? কথা বলেন। তাই ভোটে জিতলো এটা সমাধান। তাহলে কি করতে হবে? মাপতে হবে না, মাপ কাঠি দিতে হবে। মাপ কাঠি নিলাম রবারের, কিসের? রবারের। আপনি আপনার দিকে টানেন, আমি আমার দিকে টানি। এই রবারের মাপকাঠি দিয়ে যদি এটা মাপতে যাই তাহলে সমাধান হবে? কেন সমাধান হবে না? ঝগড়া বাড়বে। তাহলে মাপকাঠি নিতে হবে কি? স্থির, স্থির, যেটা বাড়েও না, এরকম মাপকাঠি ছাড়া এটার কোনোদিন সমাধান হতে, তাহলে শক্তিতে কাজ হবে না, ভোটাভুটিতে কাজ হবে না। অস্থির মাপকাঠি দিয়া মাপলেও সমাধান হবে না। এবার বলো তো, মানুষের মেধা জ্ঞান স্থির না অস্থির? কথা বলেন না কেন? স্থির, স্থিতিশীল না অস্থিতিশীল? আপনার ছোটবেলা যে জ্ঞান ছিল এখন কি সেই জ্ঞান না বাড়ছে কমছে? যখন শান্ত থাকেন তখন যে জ্ঞান, যখন বউর সাথে বাজাবাজি করেন তখন জ্ঞান এক হয় না ভিন্ন হয়? কথা বলেন না কেন? তার মানিটা কি?
আপনার মাথা ঠিক নেই, এটা বাড়ে কমে, ভোরে এক বিকালে এক। যেই মাপকাঠি বাড়ে কমে, এমন মাপকাঠি দিয়ে মানুষের শান্তি যদি আশা করেন তাহলে শান্তি হবে না, ঝগড়া বাড়তে থাকবে। এমন এক মাপকাঠি নিতে হবে যেটা বাড়েও না কমে না, সেটা হলো কোরআন এবং হাদিস। সেটা কি? জোরে বলেন, কোরআন। এই কোরআন ও হাদিসের মাপকাঠি দিয়ে যদি মাপা হয় তাহলে সমাধান হবে। কোরআন ও হাদিস আইন দিয়ে যদি মানুষকে চালানো হয় তাহলে মানুষ শান্তি। এর জন্য নবী দুনিয়াতে আসেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আদ-দীনি কুল্লি। এই দিনটা কি? দিন বর হক, দিন বর বাতিল। দিন এমন একটা শব্দ যা বাতিল দিনকেও বোঝায়, হক দিনকেও বোঝায়। বুঝাতে পারি নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এখানে দুই শব্দ দিন শব্দ ব্যবহার হয়েছে। লাকুম দীনুকুম, তোমাদের জন্য তোমাদের দিন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমাদের জন্য। এখানে কাফেরদের জন্য, মুশরিকদের জন্য দিন শব্দ ব্যবহার করা হয়েছে, ইসলামের জন্য। তা দিন এমন একটা শব্দ যেটা ব্যাপক। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, নবীকে প্রেরণ করছেন এর জন্য দুনিয়ার যত আদর্শ, যত নীতি, যত নিয়ম, যত কানুন, যত পদ্ধতি, যত প্রক্রিয়া, সমস্ত নীতি, সমস্ত আদর্শ, সমস্ত বিশ্বাস, সমস্ত ইবাদত, সমস্ত কানুনের উপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিশ্বাস এবং আদর্শ বিজয় করার জন্যই করেছেন। তার মানে ডেমোক্রেসি একদিন, সোশ্যালিজম একদিন, ক্যাপিটালিজম একদিন, ডেমোক্রেসি একদিন, সমস্ত দিন বাদ একমাত্র নবী আলাইহিস সালাম তিনি আসছেন। সেই দিন অনুযায়ী যদি দুনিয়া চলে তাহলে দুনিয়া তো মুক্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। কিন্তু আমাদের মৌলবীদের অবস্থাটা কি? আমাদের মৌলবীদের অবস্থাটা কি? মৌলবীরা দিন বোঝে নাই। আমাদের মূল সমস্যা এখানে। লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লির অর্থ আমাদের মৌলবীরা অনেকে বোঝে নাই। আমরা মৌলবীরা দিন মনে করছি শুধু নামাজ, দিন মনে করছি রোজা, দিন মনে করছি কিছু ইবাদত, কিছু ইবাদতকে দিন মনে করছি, অথচ আহকামে শরিয়াকে নাফেজ করাকে দিন মনে করি নাই। এবং আহকামে শরিয়াকে নাফেজ করার জন্য চেষ্টা করা তাদেরকে অলিও মনে করি না। কত বড় জালেম, এসে বড় জালেম আর কেউ হতে পারে না। আচ্ছা বলেন তো, খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন, সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবীকে?
সমস্ত নবীদের পরে শ্রেষ্ঠ ব্যক্তিকে, সমস্ত নবীদের পরে, তারপরে, তারপরে, তারপরে এই পাঁচজন সর্বশ্রেষ্ঠ, এর চেয়ে সর্বশ্রেষ্ঠ কেউ নেই। এই পাঁচজন রাষ্ট্রের প্রধান যারা সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। কিসের ওলি, কিসের গাউস, কিসের কুতুব, কিসের মুহাদ্দিস, কিসের মুফতি, কিসের বুখারী আর কিসের আব্দুল্লাহ বিন মুবারক, কিসের মুসলিম রহমতুল্লাহ আলাইহি, কিসের আব্দুল কাদের জিলানী আর কিসের শাহজালাল ইয়ামানি। সমস্ত নবী, সমস্ত মুহাদ্দিস, সমস্ত মুফতি, সমস্ত সাহাবীদের চেয়েও শ্রেষ্ঠ কয়জন? কে কে? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এবং খোলাফায়ে রাশিদিন, চারজন, পাঁচজন, পাঁচজন, পাঁচজন রাষ্ট্রের প্রধান। অথচ কেউ যদি এখন রাষ্ট্রের প্রধান হয়, তাহলে সে তো ওলি না, সে তো আল্লাহর ওলি না, সে দুনিয়াদার। মাথায় ঢুকছে কি দেখছেন? মাথায় কি ঢুকাইছে? বলে তো দুনিয়াদার, এ তো আল্লাহর ওলি না রে, এ আল্লাহর ওলি না, তুমি আল্লাহর ওলি না, তুমি দুনিয়াদার। কি বলে পেট এবং পিঠের পূজা করো, তুমি পেট এবং পিঠের পূজা করো। পেট পিঠ বুঝেন? হ্যাঁ, পেট মানে লোভ আর পিঠ মানে ভয়। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। এই দুই জিনিস, এই যত ঘুরাই অপরায় কথা বলি, সব ঘুরে ফিরে কথার মধ্যে।